Hello everyone, welcome to back my new channel Chandrima's Roznamcha. সকলকে জানাই বৃহস্পতিবারের শুভ সকাল। দুদিন ধরে এসেছি, দেখুন আমরা কিন্তু সূর্যের দেখা পাইনি, আকাশ কিন্তু মেঘলা ছিল, কিন্তু আজ সূর্যি মামা তার সোনালি রঙের আভা নিয়ে আমাদের দিকে উকি দিয়ে চাইছে। তার সোনালি রং যেন সারা সমুদ্রকে যেন সোনালি করে তুলেছে। এটাই তো সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য। দেখুন আজকে কিন্তু মনে হচ্ছে সি বিচে প্রচুর লোক। দুদিন ধরে আছি, এত লোক কিন্তু দেখতে পাইনি। আজকে লোকের সমাগম বেশি, আসলে ছুটি পড়েছে তো সবাই যেন ঘোর এখন ঘোরার মুডে রয়েছে, ঘুরতে যাব ঘুরতে যাব। যাক সে সবাই ঘুরুক। আমার আজকে একটা দারুণ প্রাপ্তি, আমি আজকে সূর্যোদয় দেখতে পেয়েছি। দুদিন ধরে যেটা আমি দেখতে পাচ্ছিলাম না, চেষ্টা করেছিলাম দেখার জন্য, কিন্তু আজ আমি সূর্যি মামার দেখা পেয়েছি এবং সূর্যোদয় দেখেছি। সূর্যোদয়ের সাথে সাথে আমার আজকে একটা আরও একটা নতুন এক্সট্রা প্রাপ্তি হয়েছে, সেটা হলো দুদিন ধরে যে আমি এসেছি সেই খবরটি শুনে আমার কিছু বন্ধু কলকাতা থেকে তারাও হঠাৎ করে রওনা দিয়েছে পুরীর উদ্দেশ্যে। তারাও এসে গেছে পুরীর বিচে। চলুন তাদের সাথে আপনাদের আলাপ করিয়ে দিই। এই যে হাই বলছে, এ হলো শেফালি, পাশে ওর দিদি দীপালি, আর ওই দেখুন ছোট্ট মেয়েটা, ওটা শেফালির মেয়ে। ও আবার উট দেখে একটু ভয় পাচ্ছে, স্বাভাবিক ব্যাপার, ওই ছোট্ট একটা মেয়ে এত বড় উট দেখে তো ভয় পাবারই কথা বলুন। আমরাও হয়তো ছোটোবেলায় ভয় পেয়েছি। যাক চলুন আর একটু সমুদ্র দর্শন করে নিই। আমি নয় দুদিন ধরে দর্শন করেছি, কিন্তু ওরা তো আজকে এই মাত এই জাস্ট এলো, তো ওরা একটু সমুদ্র দর্শন করে নিক। সমুদ্র দর্শন হয়ে গেলে আমরা আজকে যাব একটু বাজারের দিকে। তার আগে একটু হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নেব। আর আজকে আমরা যে হোটেলে রয়েছি সেখানেতেই থাকবো, কাল থেকে কিন্তু আমরা আবার ওরা যে হোটেলে থাকবে সেই হোটেলে চলে যাব, কারণ আমাদের প্ল্যান রয়েছে একসাথে থেকে একসাথে রান্না করে খাওয়া দাওয়া করার। তো সেই অনুযায়ী এই শেফালি কিন্তু খুব ছটপটে মেয়ে, জানেন তো, ভীষণ ছটপটে, এক জায়গায় দাঁড়াতে পারে না, ভীষণ হাসাহাসি করে আর সবাইকে মাতিয়ে রাখে। চলুন একটু বাজারে যাই। চলে এসেছি আমরা বাজারে। দেখুন পুরীর বাজারে কিন্তু শাকসবজির অভাব নেই, শাক সবজি আনাজপত্র সব জিনিস রয়েছে। আপনারা কেউ যদি ভাবেন যে হ্যাঁ পুরীতে রান্না করে খাবো, সেটা কিন্তু খুব ভালো জিনিস। হলিডে হোম নিয়ে নিন আর রান্নার ব্যবস্থা করে রান্না করে খান। যদি সবজি খান তো সবজিও প্রচুর রয়েছে। যদি কেউ মনে করে যে না আমি একটু ফ্রাইড রাইস খাবো, তো তারও জিনিসপত্র সব রয়েছে। কেউ যদি মনে করে না একটুখানি চিকেন পকোড়া খাবো, তার জন্য যা যা লাগে কর্নফ্লাওয়ার, ডিম, আরও অনেক কিছু। এত কিছু রান্না আমি ভালো পারি না, তো যাই হোক সবই জোগাড় পুরীতে পাওয়া যায়। বিরিয়ানি করতে চাইলে বিরিয়ানির মশলা, বিরিয়ানির চাল খুব সুন্দর, চালটাও বেশ বেশ টেস্টি। মানে বিরিয়ানির চাল আমরা কলকাতায় যেরকম বাজার থেকে কিনি, এটাও সেই রকমই, কোনোটাই কম নয় যে খারাপ তা না। এখানে একটা রয়েছে বাঙালি মুদিখানার দোকান বলে, আমরা যতবার পুরীতে আসি ওনার ওই দাদার কাছ থেকেই আমরা মুদিখানার জিনিসটা তুলে নিই। ওই একটা হয় না যে পুরনো লোকের কাছেই বারবার যাই, চেনা লোকের কাছে ভরসা বেশি, তো সেই রকম। কেউ যদি মনে করেন যে বটি আন, বটিতে আমি কাটতে পারি না, আমি ছুটিতেই ছুরিতেই বেশি ভালো কাটতে পারি, তো এখান দেখুন ছুরি, ওই যেগুলো পিলার হয়, পিলার সব কিছু পাওয়া যাচ্ছে। কেউ ম্যাগি খেতে চাইলে, মানে যা আপনার খাওয়ার ইচ্ছা আপনি পুরীর বাজারে আপনি সব পাবেন। এই যে আমরা এবার চলে এসেছি মাছের বাজারে। এমন কিছু কিছু মাছ আছে যেগুলো আমি চিনি না। আমার মাছের বাজারটা না একদম ভালো লাগে না ঢুকতে। শুধু একটু আপনাদের মাছের বাজারটা ঘুরে দেখাবো বলে আমি খুব অল্প সময়ের জন্যই এই মাছের বাজারটাতে না ঢুকেছি। তো একটু দেখিয়ে দিই ঘুরিয়ে মাছের বাজারটা। এত মাছের আষ্টানি গন্ধ না আমার ঠিক ভালো লাগে না। আমি খুব লিমিটেড মাছ চিনি, ওই রুই, কাতলা, ট্যাংরা, পমপ্লেট আর ইলিশ মাছটা খুব ভালো চিনি, ওটা আমার ভীষণ ফেভারিট মাছ। আর এই চিংড়ি মাছ, তো আরও বিভিন্ন ধরনের মাছ আছে যেগুলো আমরা চিনি না। চলুন এবার যাই সি বিচে। চলে এসেছি সি বিচে। এই যে শেফালি ছটপটে মেয়েটা, আর ওই আমার ছেলে খেলছে। আর রাই, রাই কিন্তু আমার মাকে খুব ভালো সঙ্গী হিসাবে পেয়েছে। রাই হলো দীপালির মেয়ে। রাই আর আমার ছেলে ঠিক এক বছরের ডিফারেন্স। রাই ক্লাস সিক্সে পড়ে, আমার ছেলে ক্লাস ফাইভে পড়ে। ও সমুদ্রের স্নানের সঙ্গী হিসাবে আমার মাকে বেছে নিয়েছে, কারণ আমার ছেলে তো বল নিয়ে ব্যস্ত, ও তো বল ছাড়া ওর জগৎ অন্ধকার। নিশ্চয়ই আমার বাবার সাথেই খেলছে হয়তো, বল এদিক দিয়ে ছুটছে, ওদিকে আমার বাবা হয়তো ওকে আবার ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। আর এখানে আমরা সবাই চলে এসেছি। শেফালি তার ছোট্ট মেয়েটাকে নিয়ে এসছে, কিন্তু মেয়েটা না একটু সমুদ্র থেকে ভয় পাচ্ছে, ছোট মানুষ, বাচ্চা মানুষ তো, তাই হয়তো ভয় পাচ্ছে, পেতেই পারে। ও মা না তো, বাবা তো এখানে, তাহলে ও কার সাথে খেলছে? ও আচ্ছা, ওই যে দীপালি, দীপালির হাজব্যান্ড লালা। লালা ওর ডাক নাম, ভালো নাম রিন্টু, আমরা লালা বলেই ডাকি। আমার ছেলে লালা আঙ্কেলকেই পেয়েছে তার ফুটবলের সঙ্গী হিসাবে। সেই তো, কাউকে না কাউকে তো একটা নিয়ে খেলতেই হয়। আর লালাও দেখুন নিজেকে কেমন এক ঝটকায় বয়সটা ছোট্ট করে নিয়েছে, এটাই দরকার। বয়স ও বয়সের সঙ্গে কি আছে, খেলাটাই আসল। যাকে এরা খেলা শেষ করে চলে এসছে সমুদ্রে কিছু ছবি টবি তুলতে। ছবি টবি তোলা হয়ে গেলে এবার আমরা যাব হোটেলের উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমরা স্নান টান করে ফ্রেশ হব।
চলুন হোটেলের দিকে যাওয়া যাক।
চলে এসছি।
আজকে তাহলে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে।